হ্যাঁ দাদা দিবেন, চাঁদাটা দিবেন দুর্গা পুজোর লাগবে। হ্যাঁ দাদা 1000 টাকা লিখলাম।
আরে দাদা এত লিখো না, আমার তো নিজের পূজা, এটা কম বেশি করে লিখো আর কি।
না না কম আর কত, ঠিক আছে 500 টাকা লিখ, 500 টাকা লিখ।
আরে দাদা অত লিখো না, আমি তো দোকানের স্টাফ, আর মালিককে আমি ডাক দিই, ওর কাছ থেকে যত নেবার নিও। ছোটদা, ও ছোটদা,
ঠিক আছে,
এই দুর্গা পূজার চাঁদা নিতে এসছে।
তো চাঁদা তো দিতেই হবে, প্রতি বছরে দিই। তো ছোট 50 টাকা দিয়ে দে।
এই নাও।
আরে না দাদা কি করে হবে, 1000 টাকা দিতে পারবো না ঠিক আছে মানতেছি আমি, কিন্তু তাই বলে 50 টাকা দেবেন এটা তো ঠিক না। না
500 টাকা দেওয়া কম কমসে কম তো 500 টাকা দিতে লাগে।
এত কম হবে না,
এত বড় পূজা হয় আমাদের মার্কেটে,
হ্যাঁ চলবে না দাদা এভাবে।
50 টাকা দিলে হবে না,
এত কম দিলে হয়? 50 টাকা দিলে হয়?
আরে মোবাইলটা নতুন নিছো নাকি?
হ্যাঁ দাদা,
দোকান থেকে নিছো না অনলাইন থেকে?
অনলাইন থেকে
ও আচ্ছা, নাও। আর ড্রেসগুলো, তোমার ড্রেসটা খুব সুন্দর। ড্রেসটা কোথা থেকে নিছো?
অনলাইন থেকে।
অনলাইন থেকে নিছো? তো তোমরা সবাই কি মানে ড্রেসটা অনলাইন থেকেই নাও?
না এখন তো আমরা যত জিনিস কিনি অনলাইন থেকে কিনি, অনলাইনে।
বেশিরভাগ অনলাইন থেকেই কিনি।
তো আচ্ছা, যেমন তোমরা তো সবকিছু অনলাইন থেকে দেখছি নিলা, তো চাঁদাটাও যদি তোমরা অনলাইন থেকেই নিতা তাহলে মনে হয় ভালোই হতো। দেখো, অনলাইন থেকে তোমরা সবকিছু কিনছো, তো দোকানে তোমরা তো আসছো না। দোকানে যদি তোমরা না আসো তো তোমরা কি করে বুঝবা যে দোকান আর অনলাইনের মধ্যে পার্থক্যটা কি? দোকান আর অনলাইনের মধ্যে অফারে কিন্তু বেশি পার্থক্য নেই, 10-20 টাকার বেশি কোনো গ্যাপই থাকে না। তোমরা দোকান থেকে জিনিস কেনো না, দোকান থেকে না কিনলে তোমরা বুঝবে কি করে? তোমরা দোকানে আসবে, লোকাল দোকানে মানে দোকানদারের যদি তোমরা সাপোর্ট না থাকো তাহলে কারা সাপোর্ট করবে? দুর্গা পুজো, কালী পুজো, আমাদের যে কীর্তন টীর্তন হয় এসবে বা ঈদ কি যত কিছু আছে, সবাইকে বলবো যে তোমরা দোকান থেকে তো কেনো, তোমরা দোকানে আসো। দোকানে না আসলে তোমরা তো বুঝতেই পারবে না কোনো কিছু। সব কিছু অনলাইন থেকে নেওয়াটা কি আছে, দোকানে আর অনলাইনের মধ্যে বেশি পার্থক্য থাকে না, সামান্য একটু পার্থক্য থাকে। তোমরা তো সবাইকে বলবো যে যত কিছু আছে লোকাল দোকানদার যদি তোমরা সাপোর্ট না করো তাহলে কে সাপোর্ট করবে? তোমাদের তো এতটা আসতেই হবে।
তো সবাইকে প্রথম নমস্কার এবং দুর্গাপূজার সবাইকে শারদীয় শুভেচ্ছা। তো আমরা যে ভিডিওটা করলাম এটা শুধু একমাত্র একটি message যে আশেপাশে যে আমাদের দোকানদারগুলো রয়েছে তাদের অবস্থা এখন মানে আমাদের জন্য আমরা অনলাইন থেকে শপিং করি, এমন কি না যে মানে যে কোনো প্রোগ্রাম হলে আমরা অনলাইন থেকেই অর্ডার দিই। তো আশেপাশে দোকানদাররা যে চাঁদা দিবে তাদের এটাই বক্তব্য। আমরা যে ভিডিওটা বানালাম এটার মেন বক্তব্য এটাই। বল।
আর মানে কথা হচ্ছে, যদি আমরা লোকাল ছেলেরা, মানে লোকাল মানুষ যতজন আছে, যদি নিজের বাজারের লোকজনকে আমরা সাপোর্ট না করি, নিজেদের দোকানদারগুলোকে আমরা সাপোর্ট না করি, তাহলে অন্যরা কি করবে? আমরা সবাই এটাই চাই যে যত লোকাল লোক আছে সবাই নিজের লোকাল লোকাল দোকানদারদের কাছে জিনিস কিনুন। অনলাইন থেকে কিনলে অনলাইন থেকে চাঁদা দেবে না, দিবে আমাদের এসব লোকাল মানুষজনই। তো সবার কাছে এটাই রিকোয়েস্ট যে তোমরা সবাই আসো, লোকাল লোকাল মানে যে যার বাজারে আছে, শহরে আছে, মানে সব লোকাল দোকানদার কাছ থেকে জিনিস কেনো, যাতে তারাও একটু ইনকাম করতে পারে, তাদের জন্য পুজোটা ভালো যায়, আর আমরাও মানে তাদের মাধ্যম থেকে চাঁদা নিয়ে পুজোটা ভালো মতো করতে পারি। সবার কাছে এটাই রিকোয়েস্ট যে সবাই করবেন। তো দুর্গাপূজার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।